অন্য প্ল্যাটফর্মে যারা আছে, যেমন ফেসবুক, ইউটিউব বা অন্য অন্যান্য জায়গায় যারা ফ্রিল্যান্সার বা অ্যাফিলিয়েটর আছে, আলটিমেটলি আমাদের এই অনপ্যাসিভেও কিন্তু তারাই একসময় রাজত্ব করবে, তারাই ভালো করবে। আর আমাদের আমরা ফাউন্ডার হিসেবে যে যতটুকু পাওয়ার ঠিক ততটুকু, কিন্তু হিউজ ইনকাম বলতে যেটা বলে বা প্যাসিভ ইনকাম মূলত কিন্তু বাইরের লোকজন এসেই করবে। যাই হোক, আপনারা যারা আসছেন আমি ধরে নিচ্ছি যে আপনাদের টেকনিক্যাল পার্টের প্রতি একটা মনোযোগ বা দুর্বলতা আছে বিধায় আপনারা এখানে টেকনিক্যাল পার্ট নিয়ে কথা বলার জন্য আসছেন। তো আজকে আপনারা জানেন যে আজকে আমাদের আলোচ্য বিষয় বা আজকের ট্রেনিং এর সাবজেক্ট হচ্ছে onet. তো onet নিয়ে আজকে আমরা প্রত্যেকটা অপশন দেখবো যে আসলে ওনেটে কি কি করা যায় বা অন্যান্য প্ল্যাটফর্মের চেয়ে কি আলাদা, অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইট থেকে বা অ্যাপস থেকে আমাদেরটা কিভাবে আলাদা, এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। যেহেতু আমাদের onet একটা সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তো সেক্ষেত্রে আমরা প্রথমে একটু জানার চেষ্টা করব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আসলে কি। আচ্ছা, সোশ্যাল মিডিয়া বলতে আমরা যেটা বুঝি, সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্রযুক্তিকে বোঝায় যা তাদের ব্যবহারকারীদের মধ্যে ধারণা এবং তথ্য ভাগ করে নেওয়ার সুবিধা দেয়। ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে এক্স প্ল্যাটফর্ম, যা আগের টুইটার, এবং ইউটিউব পর্যন্ত ফোর পয়েন্ট সেভেন বিলিয়নেরও বেশি মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, যা বিশ্বের জনসংখ্যার প্রায় সিক্সটি পার্সেন্ট। বিশ্বে যে টোটাল জনসংখ্যা তার সিক্সটি পার্সেন্টই কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত এখন। আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন অনেক কাজ হয়, যেমন বিজনেস ডেভেলপমেন্টের কাজ হয়, যোগাযোগের ক্ষেত্রে ভূমিকা পালন করে, এবং নিজেকে এক্সপ্লোর বা নিজে কন্টেন্ট ক্রিয়েটর হলে বা মোটিভেটর হলেও এখানে কিন্তু কাজ করার সুযোগ থাকে। তো এই সব কিছু মিলিয়ে খুবই জনপ্রিয় এই বিষয়টা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা। তো সেটা বিবেচনা করেই কিন্তু আমাদের onet নামে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আসছে। আমরা সামাজিক নেটওয়ার্ক বা সোশ্যাল মিডিয়া অ্যাপের আয় এবং ব্যবহারের পরিসংখ্যান একটু দেখি। প্রতিদিন দুই ঘন্টা বিশ মিনিট এবং প্রতি মাসে প্রায় সত্তর ঘন্টা সোশ্যাল মিডিয়া অ্যাপগুলিতে ব্যয় করে এবং জনসংখ্যার পঞ্চান্ন পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট, যা four point eight eight billion লোকের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে। এটি সবচেয়ে জনপ্রিয় ধরনের ইন্টারনেট পরিষেবা। এখানে টপ যে সোশ্যাল নেটওয়ার্কিংগুলো আছে, শীর্ষ সামাজিক নেটওয়ার্কিং অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা যাদেরকে চিনি তারা হলো Facebook, Instagram, TikTok, Snapchat, YouTube, WhatsApp, Pinterest, Twitter, LinkedIn, Reddit. এগুলো হচ্ছে যে এখন ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর সবচেয়ে সেরা সামাজিক নেটওয়ার্ক বা সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। ফেসবুক পনেরো বছরেরও বেশি সময় ধরে প্রভাবশালী সামাজিক নেটওয়ার্ক। একবারের জন্য হলেও প্রতি মাসে টু পয়েন্ট নাইন বিলিয়ন মানুষ অ্যাক্সেস করে ফেসবুকে। ইউটিউবে অ্যাক্সেস করে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন ব্যবহারকারী। যার মানে এখানে বড় একটা সংখ্যা কিন্তু এই সোশ্যাল নেটওয়ার্কিং এর সাথে যুক্ত। এবং সামাজিক অ্যাপের এই সোশ্যাল নেটওয়ার্কিং থেকে কি পরিমাণ আয় করে সেটা আমরা একটু দেখি। Facebook, Instagram, YouTube, LinkedIn, Twitter, Snapchat, TikTok, Pinterest এবং হোয়াটসঅ্যাপের একটা কম্পেয়ার এখানে তুলে ধরা হয়। এবং আপনারা খেয়াল করবেন যে গ্রাফটা দুই হাজার দশ সালে এই অবস্থানে ছিল এবং ধীরে ধীরে দেখবেন যে উপরের দিকে চলে গেছে। প্রায় এই পনেরো বছর থেকে এটা কিন্তু ঊর্ধ্বগামী, এটা ঊর্ধ্বগামী মানে প্রত্যেক বছরই কিন্তু এটা উপরের দিকে যাচ্ছে। যেমন ফেসবুকের দুই হাজার দশ সালে Revenue ছিল চারশত একত্রিশ ডলার, সেটা ধীরে ধীরে বাড়তে বাড়তে দুই হাজার চব্বিশ সালে এসে এর Revenue দাঁড়ায় বিশ হাজার একশো উনসত্তর মিলিয়ন ডলারে। ইনস্টাগ্রামের ক্ষেত্রে দুই হাজার দশ সালে যে পরিমাণে ছিল, তেইশ চব্বিশ সালে এসে এটা কিন্তু প্রায় চার হাজার মিলিয়ন ডলারে দাঁড়ায়। এইভাবে আমরা খেয়াল করলে প্রত্যেকটা চার্টে যে আলাদা আলাদা কালার দিয়ে এখানে দেখানো আছে, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, LinkedIn, Twitter, Snapchat, TikTok, Pinterest সবগুলোর ক্ষেত্রেই কিন্তু উপরের দিকে, চার্টগুলো উপরের দিকে, অর্থাৎ Revenue জেনারেট জেনারেট করছে, গ্র্যাজুয়ালি বাড়ছে কিন্তু তাদের প্রত্যেক বছরই আগের বছর বছরের চেয়ে তাদের Revenue বাড়ছে। Number of social media accounts world wide চোদ্দ থেকে তেইশ পর্যন্ত দেখেন একটা পরিসংখ্যান যে দুই হাজার চোদ্দ সালে যেখানে ছিল two point zero four billion, সেটা দুই হাজার পনেরো এসে two point three three billion, দুই হাজার ষোলো ষোলো সালে এসে two point six two billion. এভাবে কিন্তু প্রত্যেক বছরই দেখেন ব্যবহারকারীর সংখ্যাও বাড়ছে এবং বাড়তে বাড়তে দুই হাজার তেইশ সালে এসে কিন্তু পাঁচ বিলিয়ন ছাড়িয়ে গেছে। এই সোশ্যাল নেটওয়ার্কিং এর সাথে পাঁচ বিলিয়নের বেশি মানুষ যুক্ত হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেক বছরই কিন্তু এটা বাড়ছে। দুই হাজার বারো থেকে দুই হাজার তেইশে সোশ্যাল মিডিয়ায় যে মানুষ সময় কাটাচ্ছে, সময় ব্যয় করে, বারো সালে যে পরিমাণে ছিল অ্যাভারেজ ছিল নব্বই মিনিট, এটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং বাইশ সালে এসে একশো তিপ্পান্ন মিনিট পরে প্রত্যেকে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত ছিল। Daily engagement rate on social apps দুই হাজার তেইশ পার্সেন্টেজের দিক দিয়ে ইনস্টাগ্রাম এগিয়ে আছে উনচল্লিশ পার্সেন্ট, টিকটক উনত্রিশ পার্সেন্ট, ফেসবুক সাতাশ পার্সেন্ট, স্ন্যাপচ্যাট ছাব্বিশ পার্সেন্ট, ইউটিউব বিশ পার্সেন্ট এবং টুইটার আঠারো পার্সেন্ট। পরিসংখ্যানটা আমরা এই কারণে দেখলাম যে সোশ্যাল নেটওয়ার্কিং এর মাধ্যমে বা বিভিন্ন প্ল্যাটফর্ম এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ Revenue জেনারেট করছে এবং প্রতিনিয়ত মানুষ এখানে যুক্ত হচ্ছে, এইটার আমরা দেখার জন্য মূলত এই পরিসংখ্যানটা দেখলাম। এবার আমরা চলে যাব আমাদের ওনেটে।